কারো চাষের জমি, কারো মাছের ভেড়ি, সব দখল করে সাম্রাজ্য গড়ে তুলেছিলেন শেখ শাহজাহান। অভিযোগের সত্যতা প্রমাণিত হতেই শুরু হলো জমি ফেরত দেওয়ার প্রক্রিয়া। এই জমি ফেরতের প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তুলছেন সন্দেশখালীর জমিহারারা। অভিযোগ, জমি ফেরত পেতে যাবতীয় তথ্য প্রশাসনের কাছে জমা দিলেও প্রাপ্তিস্বরূপ কোনো প্রমাণ দেওয়া হয়নি।
সন্দেশখালিতে জমি ফেরত প্রক্রিয়া নিয়ে উঠছে প্রশ্ন। গ্রামবাসীরা তারা ক্যাম্পে গেছেন, তারা তাদের দরখাস্ত জমা দিয়েছেন, কিন্তু দরখাস্ত জমা দেওয়ার পর রিসিভ কপি এখনো পর্যন্ত পায়নি, কোনো ডকুমেন্ট তাদের হাতে এখনো পর্যন্ত আসেনি।
না, এখনো পাইনি, এখনো পাইনি আমরা।
কি কি নেওয়া হয়েছে আপনাদের থেকে? কোনো পরিচয়পত্র, দাগ নাম্বার কিছু নেওয়া হয়েছে?
হ্যাঁ, ওগুলো নিয়েছে, এখনো দেয়নি, কোনো পরিচয় নেই।
আচ্ছা, আপনাদের পরিচয়পত্র নেওয়া হয়েছে?
হ্যাঁ, ওরা নিয়েছে, এখনো কিছু বলেনি, পাবো কিনা জানি না সঠিক।
না, পাইনি।
এখনো পর্যন্ত আপনারা কেউ পাননি? দরখাস্ত জমা দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
কারো চাষের জমিতে নোনা জল ঢুকিয়ে দেওয়া হয়েছে, আবার কারো চাষের জমিতে ভেড়ি বানিয়েছে শিবু হাজরা। এখন প্রশ্ন, সেই জমি ফেরত পেলেও কি চাষযোগ্য থাকবে? ফসল ফলাতে পারবেন কৃষকরা?
ফেরতও দিয়ে দেওয়া হয়, তাহলে সেই জমিতে কি কৃষিজ ফসল ফলাতে পারবেন? কিন্তু সেক্ষেত্রে দাঁড়িয়ে কতদিন সময় লাগবে?
এক বছর লাগবে।
এইগুলো সরকার দিন এ করে দিলে আমরা গরিব মানুষ, আমরা কি করে ওইগুলো করব? আমাদের করা তো সম্ভব না।
তোমার যেগুলো বাদ দিয়েছে সেগুলো তো সমান করে দিতে হবে, না আমরা গরিব মানুষ কোথা থেকে সমান করবো?
সিঙ্গুরের ছায়া এবার সন্দেশখালির বুকে। তার কারণ কেড়ে নেওয়া জমির চরিত্র বদলেছে। কেড়ে নেওয়া জমি যদি ফেরতও পান এখানকার চাষিরা, তারা কি আদেও চাষ করতে পারবেন?
অন্যদিকে বিডিওর দাবি, জমি ফেরত পাওয়াদের তরফে ওঠেনি কোনো অভিযোগ। প্রশ্ন, তবে কি গ্রামবাসীদের অভিযোগ আমল দিতে নারাজ প্রশাসন? ড্যামেজ কন্ট্রোলের চেষ্টা?
তো অলরেডি আমরা একশো তিরিশ জনকে আমরা ল্যান্ড পজিশন দিয়ে দিয়েছি এবং ল্যান্ড পজিশন দেওয়ার পরে এখনও পর্যন্ত আমরা কোনো কমপ্লেন পাইনি। মানে যাদেরকে আমরা পজিশন দিয়েছি তারা মানে কোনো আর রকম কোনো অভিযোগ নেই, তারা জমি অলরেডি দখল নিয়ে নিয়েছে।
একদিকে মাথার উপর ঋণের বোঝা, তার উপর শাহজাহান বাহিনী তৈরি করা খাল বোঝানোর খরচ, এখন গোদের ওপর বিষ ফোনার মতো অবস্থা সন্দেশখালীর কৃষকদের।
জমি তো ভেরিতে পরিণত হয়েছে, নোনা জল ঢুকে গিয়েছে।
এবার বলুন, এই ভরি নিয়ে তো এবার এই যে গর্ত যে দেখতে পাচ্ছেন, এই গর্তটা আমরা কিভাবে বোঝাবো? এত টাকা আমরা কোথায় পাবো? একে তো আমরা ঋণ দেনা দেনায় জড়িত, তারপরে এই মাটি কী করে আমরা সরাবো? এই বোঝা না বোঝালে আমরা ধান চাষ করতে পারবো না।
তারাও আবেদন রাখবে ওই একই আবেদন যে আমাদের এই জমিটা চাষযোগ্য করে দেওয়া হোক।
এই জমিতেই এক সময় ধান ফলতো, এই জমিতেই যাতে পুনরায় তারা ধান শস্য ফলাতে পারেন সেই ব্যবস্থা করে দেওয়ার জন্য। কারণ দু থেকে তিন বছর সময় লাগবে আরো এই জমিকে পুনরায় কৃষিজ জমিতে পরিণত করতে। একটাই আবেদন সরকারের কাছে, যাতে সরকার মুখ তুলে তাকায় এই সাধারণ মানুষগুলির দিকে।
ক্যামেরায় শুভজিৎ গায়েন, সুরজিৎ প্রামাণিকের সঙ্গে অভিরূপা সাহা ও মেঘা রায়ের রিপোর্ট, calcutta news.